শুভ সকাল চাষি বন্ধুরা, আজকে আপনাদের সামনে আরেকটা ভিডিও নিয়ে হাজির হব। এই যে দেখেন, আমি ধান খেতে স্প্রে দেব। এই যে জায়গাটাকে চিহ্ন করে রাখেন, এই যে ইউক্যালিপটাসের গাছ, একটা তালের গাছ, আর যে নিম গাছ, এই জায়গাটাকে চিহ্ন করে রাখেন। আমার এখানে এক একরের মতো জমি আছে। এটাকে আমি কি কীটনাশক, ছত্রাকনাশক এবং পিজিআর কি ইউজ করছি তো আপনাদের সামনে তুলে ধরবো। এই যে আমার ধানের চেহারা দেখেন, ওই আড়াই কিলো সার আমি প্রয়োগ করেছি। দেখেন আমার পাশে এটা আলাদা, মানে এদিক দিয়ে ওই দিক দিয়ে এরকম একটা জমিটা আমার একদম ওয়াই ক্যাটাগরি টাইপের। এটা না, এটা মানুষের। আজকে দেখেন আমার থেকেও বেশি ঘন লাগাইছে একটু ধানটা। আর আমার পাশ কাঠের সংখ্যা দেখেন, তিরিশ বত্রিশ দিন বয়স হয়েছে আমার ধানের। ওই যে মিক্সচার সারের কথা বলছিলাম, সেই মিক্সচার সার প্রয়োগ করেছি। আর আমি কী কী প্রয়োগ করবো এই যে দেখতে পাচ্ছেন, ব্যাগ নিয়ে চলে আসি। এটা কিন্তু না, এটা আজকে ইউজ করবো না, এটা নিয়ে এসেছি। যদি শর্ট ফট পড়ে তাহলে এটা এটা এই দুটোকে ইউজ করব। যদি শর্ট পড়ে যায় তাহলে, আর যদি না শর্ট পড়ে তাহলে থেকে যাবে এরকম। এই যে দেখতে পাচ্ছেন আমার ফেভারিট, এটা দেবো তিরিশ এম এল। এদিকে রাখি। এই যে দেখতে পাচ্ছেন, যার কথা আপনাদের বলেছিলাম, এটা ক্লোরান্টানিলিওপল আঠারো পয়েন্ট ফাইভ পার্সেন্ট। এই যে দেখতে পাচ্ছেন, এটা এটা দিব দশ, দেবো না দশ এম এল, মোটামুটি সাত আট এম এল দেবো। এটা দেখতে পাচ্ছেন স্টিকার বা আঠা যেটা বলা হয়, যে এটা কি বলতে পারবেন, এটা হচ্ছে পাঁচশো পাঁচ। এটা আমি সিলটা তুলে দিয়েছি, এটা কাতিয়ানি কোম্পানির পাঁচশো পাঁচ। আজকে দেখতে পাচ্ছেন, এটাও আমার ফেভারিট বুটস মাস্টার। যে নিউট্রিয়েন্টসগুলো দেখতে পাচ্ছেন কী কী আছে, যে তো এটা আমি তিরিশ এম এল দেবো পার পনেরো লিটার ট্যাঙ্কে দিয়ে আমি ইউজ করব। তারপরে কীরকম ধানের কী হয় না হয় বাকি ভিডিও আপনাদের তুলে ধরবো, আপনারা দেখতে থাকবেন। তো আজকে এই পর্যন্ত থাক। এই যে কীভাবে আমি মিক্সচার করতাম, কীভাবে দিতাম, এটা মনে হয় দেখানো যাবে না, কারণ ক্যামেরাটা ধরার একটা লোক থাকতো, আমি একা এসেছি, তাই আপনাদের সব দুঃখিত। চেষ্টা করব আরও আমার তিন একরের মতো জমি আছে, ওখানে চেষ্টা করব যে বিশটা ট্যাঙ্কিতে কীভাবে দেবো ওই জিনিসটা দেখানোর জন্য আপনাদের। তো আপনারা যাই ভাববেন এখন কী ভাববেন ভাবেন। চলুন, ধন্যবাদ, আজকে এই পর্যন্ত থাক।